হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আর সেই সাথে সবাইকে গুড মর্নিং। অনেক দিন পর আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, তাও আবার ভোর 5টার সময়। আর খুব সকালে সাধারণত ওঠা হয় না, ওঠার কারণ হচ্ছে আজকে হাঁটতে যাব। আমাদের পাশেই এখানে, মানে আমাদের এলাকাতেই আমার এক খালাতো বোন থাকে, তার সাথে আমার ছোটোবেলা থেকেই খুব ভালো সম্পর্ক। তো গতকালকে সে আমাদের বাসায় এসেছিলো আর আমরা গল্প করছিলাম অনেক বেশি। তখন বলছিলাম যে সকালে হাঁটতে গেলে কেমন হয়। তো সেই মোতাবেক সে আমাকে কল দিয়েছে 5টার আগেই। কল দিয়ে বলল যে তুমি রেডি হও, আমি আসছি। তো আমি রেডি হয়ে একটু ওয়েট করছি তার জন্য। এখন কিন্তু খুব সকাল, আর নামাজ পড়ে অনেকেই বাসা যাচ্ছে। ভোরবেলার পরিবেশটা কিন্তু একদম অন্যরকম, কারণ এই সময় শীতল বাতাস, মনোমুগ্ধকর এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে এটা দিনের অন্যান্য সময়ের সাথে কিন্তু একদমই তুলনা করা যাবে না। তো তার আসার দেরি দেখে আমি চারপাশটা একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। আকাশটা এত বেশি সুন্দর লাগছিল আর পাখির কিচিরমিচির ডাকেই মন ভরে যাচ্ছিল। সে কিন্তু অলরেডি চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে ওঠা একটু কষ্টকর হলেও ওঠার পর কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর ওঠার পর একদমই খারাপ লাগে না। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর অনেক বেশি গল্প করছিলাম। তার সাথে আমার ছোটোবেলা থেকে খুব ভালো বন্ডিং, তার সাথে আমার অনেক ভালো সময় কেটেছে ছোটোবেলা, অনেক বেশি মেমোরি আছে আর যেগুলি অনেক বেশি কালারফুল। তো সে বাড়ি আসলেও অথবা আমি বাড়ি আসলে দুজনে দেখা করি। সে যদিও ঢাকায় থাকে, তার দুইটা বেবি হয়ে গিয়েছে। আসলে খুব ছোটোবেলা থেকেই তার সাথে আমার অনেক ভালো একটা বন্ডিং, তাই এখন তেমন একটা মনে হয় না যে আমরা অনেকদিন দেখা করি না অথবা অনেকদিন গল্প করি না। দেখা হলেই মনে হয় অনেক বেশি গল্প করি, আর সেই ছোটোবেলার মতোই লাগে আমার কাছে এখন পর্যন্ত। যদিও তার দুটা বেবি আছে। আর আসলে গল্প করলে ছোটোবেলার বন্ধুত্বের যে গল্প সেটা বলে শেষ করা যাবে না। আমাদের কাছে মনে হচ্ছিল আজকে সূর্যটা খুব জলদি জলদি উঠে গিয়েছে। আমার ওই খালাতো বোন সে বলছিল যে আজকে মনে হয় সূর্য অনেক বেশি জলদি উঠে গিয়েছে। আসলে এরকম না, সূর্য ঠিক তার সময় মতোই উঠে গিয়েছে, তবে আমাদের গল্পটা অনেক বেশি ছিল, তাই মনে হয়েছে যে সূর্য মামা খুব তাড়াতাড়ি উঠে গিয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একদম বোর্ড অফিস বাজার পর্যন্ত চলে গিয়েছিলাম। আর রাস্তাটা এখানকার এত বেশি সুন্দর, সামনের দিকে মনে হচ্ছিল ডান পাশে একটু বেঁকে গিয়েছে। আমি এর আগে এখানে অনেকবার এসেছি, গত উইন্টারে, মানে আম্মুর সাথে এখানে প্রায় আসতাম আমি, মানে এদিক দিয়ে হাঁটতে আসতাম। তারপর এখানে একটু টায়ার্ড ফিল হচ্ছিল দেখে বসে নিলাম। বসে নেওয়ার পর আবারও আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আবারও সেই গল্পে চলে গেলাম আমরা। কত গল্প, তাই না? মজার ব্যাপার হলো, বোর্ড অফিস বাজার থেকে যখন বাসার উদ্দেশ্যে রওনা করি আমরা, তখন একটা 10 টাকা নোট কুড়িয়ে পেয়েছিলাম, আর সেটা অনেক ভেজা ছিল। তো বাতাসে আমি এটা শুকিয়ে নিয়েছি আস্তে আস্তে। তারপর এখানে আলির মোড়ে একটা মসজিদ আছে, আর সেই মসজিদের দান বক্সে আমি সেটা ঢুকিয়ে দিই। তো এই ছিল আমার আজকের ব্লগ। সকালের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সকালবেলা তো আমার অনেক বেশি ভালো লেগেছে। সো আজকের ভিডিও মানে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।